আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, ৯৭০ পদে বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫-এর একটি দারুণ সার্কুলার প্রকাশ পেতে চলেছে, যেখানে কর্তৃপক্ষ বলেছেন বাংলাদেশের অন্যতম শৃঙ্খলাবদ্ধ বাহিনী বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে নতুন করে জনবল নিয়োগের সম্ভাবনা রয়েছে এবং এটি খুব শীঘ্রই আসতে চলেছে। হতে পারে সেপ্টেম্বরের শুরুর সপ্তাহে অথবা মাঝামাঝি সপ্তাহে। দেশের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষার গুরুত্বপূর্ণ অবদান রেখে বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন একটি দারুণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেতে চলেছে। মনে রাখবেন, এই বাহিনীতে চাকরি পাওয়া মানেই গর্ব ও সম্মানের সঙ্গে দেশের সেবা করার সুযোগ। সম্ভাব্য নিয়োগের সারসংক্ষেপ আসুন দেখে নেই। নিয়োগকারী প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন। নিয়োগের ধরন দেখুন সরকারি চাকরি, আর অবশ্যই এটি একটি স্থায়ী সরকারি চাকরি এবং পদ সংখ্যা ৯৭০টি। অবশ্যই এটি একটি সম্ভাব্য সংখ্যা, এটা কিছুটা কম বেশি হতে পারে। চাকরির ধরন স্থায়ী এবং চুক্তিভিত্তিক। প্রকাশের সময় সেপ্টেম্বরে সম্ভাব্য এবং কর্মস্থল হবে সারা বাংলাদেশ। নিয়োগকৃত সম্ভাব্য পদসমূহ দেখুন। আনসার ব্যাটালিয়ন পুরুষ ৬৫০টি, যেখানে ন্যূনতম স্পর্শ করে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে আনসার ব্যাটালিয়ন মহিলা, যেখানে ২০০টি শূন্যপদ রয়েছে, এখানেও এসএসসি পাশ করেই চাকরিতে আবেদন করা যাবে। এরপর রয়েছে কারিগরি সহায়ক পদ, যেখানে ১২০টি শূন্যপদ রয়েছে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা এবং দক্ষতা লাগবে। শিক্ষাগত যোগ্যতা দেখুন, ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে এবং উচ্চশিক্ষিত প্রার্থীরা অগ্রাধিকার পেতে পারেন। বয়সসীমাটা দেখুন, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে ১৮ থেকে ২২ বছর এবং মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর অবশ্যই শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট ৬ ইঞ্চি হতে হবে এবং বুক হতে হবে ৩২ থেকে ৩৪ ইঞ্চি, শারীরিকভাবে সুস্থও হতে হবে। এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে ৫ ফুট ৩ ইঞ্চি এবং শারীরিকভাবে সুস্থতা থাকতে হবে। বেতন ভাতা ও সুবিধাদি দেখুন, জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন গ্রেড করা হবে। চাকরিতে যাওয়া অবস্থায় খাওয়া, থাকা, পোশাক, চিকিৎসা ইত্যাদি সুবিধা প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে সারা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালন করতে হবে এবং পদোন্নতি ও স্থায়ী চাকরির সুযোগ রয়েছে। আবেদনের নিয়মাবলী দেখুন, এটা সম্ভাব্য। আগ্রহী প্রার্থীদের অবশ্যই অনলাইনে কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে ফর্ম পূরণ করতে হবে এবং নির্ধারিত ফি টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে পরিশোধ করতে হবে। আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে সময়সীমার মধ্যে জমা দিতে হবে। এখানে গুরুত্বপূর্ণ নির্দেশনা দেখুন, সকল প্রার্থীকে লিখিত, মৌখিক, শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভুল বা অসম্পূর্ণ তথ্য প্রদান করলে আবেদন বাতিল করা হবে। শারীরিক পরীক্ষায় নির্বাচিত হলে প্রশিক্ষণ নিতে হবে। যারা দেশের নিরাপত্তা বাহিনীতে দায়িত্বশীল ক্যারিয়ার গড়তে চান তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ হতে চলেছে।
আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখনও প্রকাশিত হয়নি। আশা করা যায় খুব শীঘ্রই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে, আর তখন আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দিব। আর এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে হবে, যেন আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।